এদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আনুষ্ঠানিকভাবে আজ থেকে ভয়ানক তাণ্ডব শুরু করল আওয়ামী লীগ। পুলিশ এবং সেনাবাহিনীর হাজারো বাধা পেরিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। কঠিন সতর্ক অবস্থানে পুলিশ এবং সেনাবাহিনী, যে কোনো সময় ঘটে যেতে পারে আরও ভয়ানক বড় কিছু।
ক্ষমতাচ্যুত হওয়ার পর এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনার দল।
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
জয় বাংলা।
আগামী নির্বাচনে ভোট দেবেন নাকি?
হ্যাঁ, দিব।
কারে ভোট দেবেন?
নৌকা মার্কা, নৌকা, নৌকা।
আমার কাছে এখন গুড়া মাছ তাও আমার কাছে সম্ভব না। আমি যে আলু ভর্তা ডাল খাবো তাও সম্ভব না। আমার কাছে বা আমার ফ্যামিলির কাছে ইলিশ মাছ এখন অ্যান্টিবায়োটিক ওষুধ হয়ে গেছে।
এই উপদেষ্টারে পিটাইন শুরু করেন, এই এনসিপি কে পিটান, এই সমন্বয়ক যেটি পিটাইবেন, যত মারবেন অত আপনাকে সব হইবে।
দর্শক, হয়তোবা আজ থেকে গণধোলাইয়ের প্রথম পর্যায়ে শুরু হয়েছে। দর্শক, রীতিমতো আওয়ামী লীগ নেতাকর্মীরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আজকে আনুষ্ঠানিকভাবে পুলিশ এবং সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে হাজারো বাধা বিপত্তি পেরিয়ে তারা কিন্তু রাজপথে ঝাঁপিয়ে পড়েছে গোপালগঞ্জ থেকে। দর্শক, কি হচ্ছে রাজপথে? ভালো নেই bangladesh, যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে ভারত এবং আওয়ামী লীগ মিলে। কথা বাড়াবো না, চলুন এ বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের হাতে এসেছে যেগুলো আপনাদের সবার দেখা উচিত। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসি। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন। তো চলুন বিস্তারিত দেখে আসা যাক।
ক্ষমতাচ্যুত হওয়ার পর এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনার দল। এমনকি 2 সপ্তাহের মধ্যে মাঠে নামারও ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
ডক্টর ইউনূস সাহেব, আপনি কি বলছেন? শেখ হাসিনা ফ্যাসিবাদী সরকার গলার টুটি চেপে ধরে, আপনি কি টুটি চেপে ধরবেন নাকি তাই জিজ্ঞাসা করছি। আপনি যে কজন সদস্য নিছেন সেই কজনের ব্যাংকের হিসাব দেবেন।
শেখ হাসিনা সরকার বারবার দরকার, মাত্র এক বছরের ব্যবধানে এমন স্লোগান আবারও ভেসে উঠবে এটা কল্পনাকেও ছাড়িয়ে গেছে সমন্বয়কদের।
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
মাত্র এক বছরের উপদেষ্টাদের দুর্নীতি যেন আকাশ ছোঁয়া। আরো জানলে অবাক হবেন, চলতি এক বছরে দেশ থেকে 40,000 কোটি টাকা পাচার হয়েছে বিদেশে। উপদেষ্টাদের নিয়ে এমন দুর্নীতি বাণিজ্য টেন্ডারবাজি শুনতে আসলে কি কষ্ট হচ্ছে? অবাক লাগার কোনো বিষয় নেই। বিবিসি বাংলার এক কলামে উঠে এসেছে দেশের রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দা সংস্থা সিআইসি এর মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। চলতি বছরের এই ঘটনা কেউ তো শেখ হাসিনার নামে চালিয়ে দিতে পারবে না। এখন হয়তো অনেকে বলতেও পারেন এটা দীর্ঘ 16 বছর ধরে শেখ হাসিনা করছে, কিন্তু না, গোয়েন্দা সংস্থা সিআইসি সঠিকভাবে নিশ্চিত হয়ে জানান এটা চলতি বছর হয়েছে এবং ইতিমধ্যে 5টি দেশে এর সন্ধানও মিলেছে। এবং যে বক্তব্য নিয়ে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন,
অনেক ইমপ্লিকেশন আছে, ফলে অনেকের নাম আমরা এখানে রিভিল করতে পারি না বা কোথায় তার প্রপার্টি আছে সেই জিনিসগুলো আমরা রিভিল করতে পারি। এটা খুবই বিস্তৃত একটা কাজ এবং এটা আমার যেটা মনে হয় এটা অনেক কয়েক বছর লেগে যাবে পুরো জিনিসটাকে ফেরত আনতে।
এত বিশাল অঙ্কের একটা পাচার, যেখানে bangladesh এর অর্থ দিয়ে সম্পদের পাহাড় গড়ে তোলা হচ্ছে বিদেশে। দেশের সাধারণ মানুষ হিসেবে আপনি একবার ভাবুন তো, আমরা কোথায় বসবাস করছি? মাত্র এক বছরের লুটপাটের অবস্থা যদি হয় এই, তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার করা মামলা কোন চোখে এখন জাতি অবিশ্বাস করবে?
একটা হলো আমি সুদখোর, একটা হলো যে আমি দেশের শত্রু, আমি পদ্মা সেতুর অর্থ আটকে দিয়েছি, আমি চারদিকে ষড়যন্ত্র করে বেড়াই। অনেক হয়রানির মধ্যে আছে, বুঝতে পারছেন, কাজে সেটারই অংশ চলতে থাকে। আজকে সারাক্ষণ।
অন্তর্বর্তীকালীন সরকার ও তার সমন্বয়ক ও উপদেষ্টাদের দুর্নীতির কার্যক্রম যখন একে একে জাতির সামনে উপস্থাপন হচ্ছে, ঠিক তখনই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান গণমাধ্যমে ঘোষণা দিয়েছেন, সঠিক সময় সেনাবাহিনী অ্যাকশনে যাবে, শুধু সময়ের অপেক্ষা।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজের
আর এজন্যই দেশের বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা এবং আসন্ন যে নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনে শেখ হাসিনার উপস্থিতি একান্তই কাম্য বলেও গণমাধ্যমে উপস্থাপন করেছে অনেক রাজনীতিবিদ, বিশ্লেষক ও উপস্থাপক। ইতিমধ্যে শেখ হাসিনা এক বার্তায়ও জানিয়েছেন।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদি আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না।
প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার ও তার উপদেষ্টা ও সমন্বয়কদের এ ধরনের কার্যক্রমে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই এদেশের জন্য, দেশের উন্নয়নের জন্য।
সজীব ওয়াজেদ জয় ও তারেক রহমানের মধ্যে কোনো পার্থক্য নেই, একথা বলেছেন শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম। এত সুন্দর একটা ক্রিয়েটিভ কথা বলার জন্য প্রথমে শায়েখে চরমোনাইকে ধন্যবাদ জানাই। শায়েখে চরমোনাই আসলে ক্রিয়েটিভ, সৃজনশীল পার্সোনালিটি, আমাদেরকে অনেক কিছু শেখান যেটা আমাদের মাথায় আসে না। যেমন চান্দা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে, এটা তো আমাদের শায়েখে চরমোনাই শিখিয়েছে। আবার সাহস করে তারেক রহমানকে 10% বলতে পারাটা শায়েখে চরমোনাই ইন্ট্রোডিউস করেছে। এখন বলবেন যে 10% তো আওয়ামী ন্যারেটিভ, বরং এর বিরুদ্ধে জামাত শিবির যুদ্ধ করেছে। হ্যাঁ, কিন্তু 2001 থেকে 2006-এ তারেক রহমান আগামের বিরুদ্ধে এই চরমোনাই ঠিকই বলেছে, জামাত শিবির না বললেও, অতএব তাদের অধিকার আছে। এই শাইখে চরমোনাই বলছেন জয় ও তারেক রহমানের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য দেখছি না। দেখেন, প্রথম কথা হচ্ছে জয় এবং তারেক রহমানকে এক করে ফেলেন নেই, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই এটা বলছেন না, বক্তব্যের মধ্যে একটা নির্দিষ্ট বক্তব্য। কিন্তু সজীব ওয়াজেদ জয় একজন নিকৃষ্ট মানুষ, একজন নেশাখোর, একটা বখাটে ছেলে, কুলাঙ্গার।
সজীব ওয়াজেদ জয়ের মতো অসুস্থ লোক আপনি পাবেন না। কুত্তা নিয়ে ঘুমায়, কুত্তা নিয়ে ঘুরে, মদ খেয়ে পড়ে থাকে, এবং এর চেহারা দেখেন গর্ত থেকে উঠে এসেছে, ভুঙ্গুলের মতো চেহারা। স্ত্রী নাই, সন্তান আছে কার কাছে কিছুই জানে না। এই যে যুক্তরাষ্ট্রে থাকে, ভার্জিনিয়া বা কোনো একটা অঙ্গরাজ্যে, আমি শিওর জানি না, দেখিনি, যাইনি, শুনেছি, ছবিতে দেখেছি। ওইখানে কে থাকে? ওর স্ত্রীর বউ তো থাকে না ওর সাথে, ওখানে গার্লফ্রেন্ড হিসেবে, রক্ষিত হিসেবে কে আছে কেউ জানে না, না এক এক সময় এক একজন। মানে একজন মানুষ বাংলাদেশি মুসলিম পরিবার কোনো বৈশিষ্ট্য, কোনো নামাজ কালাম ধার থেকে হটে না। কোনোদিন টুপি মাথায় দিয়ে মসজিদে গেছে এরকম কোনো ছবি দেখাতে পারবেন? ঈদের নামাজ পড়তে যায়? যায় না। কুলাঙ্গারের গোষ্ঠী কুলাঙ্গার। আরে শেখ মুজিব তো টুপি মাথায় দিয়ে অ্যাটলিস্ট মসজিদে যাইতো, একটা লম্বা মাইজভান্ডারের টুপি দিয়ে, কিন্তু এই জয় তাও করে না। ইমান আখলাক কিচ্ছু নেই, সূরা ফাতিহা শুদ্ধ হয় পড়তে পারে না, বাংলাই বলতে পারে না, পারে ইংরেজি, কোরআন তেলাওয়াত করতে পারে না। মূর্খের গোষ্ঠী মূর্খ, যে কোরআন পড়তে পারে না মূর্খ। আসলে কোনো চাকরি টাকরি করেন না, সে লুটপাটের টাকা দিয়ে খান, কে জানে। আওয়ামী লীগ তো তাকে সফটওয়্যার বিজ্ঞানী বানিয়ে ফেলেছিল, কিন্তু কি করেন, কি তার চাকরিটা কি, কোন প্রতিষ্ঠানে? একদম একজন অসৎ বা থার্ড ক্লাস লোক, কুলাঙ্গার, মদখোর, নেশাখোর। একজন মুসলিম পরিবারের সন্তান এরকম কোনো বৈশিষ্ট্য হতে পারে না। এই জায়গায় তারেক রহমান আমরা হাজারো সমালোচনা করব, রাজনৈতিক সমালোচনা করবো, কিন্তু তারেক রহমান জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান। দেখেন, সজীব ওয়াজেদ জয়ের তো সামাজিকীকরণই সুষ্ঠুভাবে হয়নি। যেমন সুস্থ সামাজিকীকরণ প্রক্রিয়াটা কি, সোশ্যালাইজেশন প্রসেসটা কি? যেমন মা বাবার মধ্যে মিল থাকবে, মা বাবা সন্তানকে নিয়ে খেলবে, সন্তান একবার লাফ দিয়ে মায়ের কোলে যাবে, আর একবার বাবার কোলে যাবে।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং দেখার জন্য এবং শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা যে তারেক রহমান এবং সজীব ওয়াজেদ জয়কে এক কাতারে ঘোষণা করেছেন চরমোনাইয়ের পীর সাহেব সৈয়দ রেজাউল করিম, ফয়জুল করিম। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং শুরুতে দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন যেখানে আওয়ামী লীগ মাঠে নামছে বলে ঘোষণা দেওয়া হয়েছে। দর্শক, বিশেষ করে ডিসেম্বর মাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং নির্বাচনের তফসিল নিয়ে ভয়ানক কিছু প্ল্যান হয়েছে যেটা আমাদের হাতে এসেছে। তো সেগুলো দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, অতি দ্রুতই কিন্তু সেটা প্রচার করা হবে আপনাদের মাঝে। তো দর্শক, কথা আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।